আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে দূরে যেখান থেকে আপনারা আমার ভিডিওটা দেখছেন আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি খুলনার বিখ্যাত চুইঝাল দিয়ে কোয়েল পাখির মাংস ভুনা। খুলনার বিখ্যাত চুইঝাল দিয়ে মুরগির মাংস, গরুর মাংস, হাঁসের মাংস রান্না করা হয়, কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কোয়েল পাখির মাংস ভুনা রেসিপি। ফার্স্টে আমি কয়েক পিস কোয়েল পাখির মাংস নিয়েছি, ছোটো ছোটো সাইজ করে। আপনারা চাইলে এর থেকে বড় সাইজও নিতে পারেন। আমি যেহেতু ভুনা করব তাই এইটুকু এইটুকু সাইজই নিয়েছি। এর থেকে বড় করলে বা ছোট করলে মোটেও দেখতে ভালো লাগবে না। তারপর আমি একটি প্যানে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তারপর তাতে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তারপর তা ভালো করে নেড়ে নিচ্ছি, তেলে লালচে লালচে করে নেড়ে নিতে হবে। এখন তাতে সব ধরনের গোটা মশলা দিয়ে দেব। তারপর একটু হালকা নেড়ে নেব। এখন তাতে দুই চা চামচ পরিমাণ রসুন বাটা, এক চা চামচ পরিমাণ আদা বাটা ও হাফ চা চামচ পরিমাণ জিরা বাটা দিয়ে দেব। তারপর হালকা একটু নেড়ে নিব। নাড়া হয়ে গেলে তাতে দুই চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক চা চামচ লাল মরিচ গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া ও এক চা চামচ গরম মশলা গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ পরিমাণ চিনি ও শেষে স্বাদ মতো লবণ দিয়ে দেব। তারপর তার সব মশলাগুলো ভালো করে নেড়ে দিব যাতে নিচে না লেগে যায়। নাড়া হয়ে গেলে তাতে এক কাপ পরিমাণ পানি দিয়ে দেব যাতে মশলাটা নিচ থেকে লেগে পুড়ে না যায়। তারপর ভালো করে নেড়ে দিব। নাড়া হয়ে গেলে বিশ মিনিটের জন্য ঢেকে রেখে দিব। বিশ মিনিট পর ঢাকনাটা উল্টে আবারও নেড়ে দেবো ভালো করে। নাড়া হয়ে গেলে তাতে কোয়েল পাখির মাংসগুলো দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। কষানো হলে বিশ মিনিটের জন্য ঢেকে রেখে দিব। আমি অনেক দিন যাবত তোমাদের জন্য সুন্দর সুন্দর রেসিপি, নতুন নতুন টিপস সহ রেসিপি তোমাদের জন্য শেয়ার করে থাকি। অনেক কষ্ট করে এই রেসিপিগুলো তৈরি করি তোমাদের জন্য। আর আমি ইদানিং খেয়াল করছি আমার ভিডিওতে তেমন লাইক বা ভিউজ হচ্ছে না। আমার পেজে মনে করো অনেক ফলোয়ার আর ইউটিউব চ্যানেলেও অনেক সাবস্ক্রাইবার, আর চার হাজার সাবস্ক্রাইবার হওয়া সত্ত্বেও আমার এই লং ভিডিওতে মাত্র সতেরো আঠেরো কি একশো পর্যন্ত ভিউজ হয়, আর বাকি ভিউজগুলো হয় না। এর জন্য আমি আসলে অনেক কষ্ট পাই তোমাদের জন্য এত কষ্ট করে রেসিপি তৈরি করি, অথচ তোমরা দেখো না আর লাইকও দাও না। দেখলেও তোমরা লাইক শেয়ার কোনোটাই করো না। এটা আমার আসলে অনেক কষ্ট লাগে। এত কষ্ট করে তোমাদের জন্য রেসিপি শেয়ার করে উচিত তোমাদের সবার এই ভিডিওগুলো দেখা। আমি জানি না রেসিপি ছাড়ার সাথে সাথে কি তোমাদের কাছে নোটিফিকেশন যায় না, তোমরা একটু হলেও রেসিপিটা দেখা উচিত। আমি এত কষ্ট করে তোমাদের জন্য বানাই আর তোমরা যদি না দেখো তাহলে হয়।
দয়া করে আমার রেসিপিগুলো একটু ভালো করে দেখবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। ভবিষ্যতে এর থেকেও ভালো কিছু তোমাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আমার পাশে থাকবে, দোয়া করবে। বিশ মিনিট পর ঢাকনা উঠিয়ে নেড়ে তাতে আমি কয়েক পিস আলুর টুকরা দিয়েছি। আপনারা চাইলে আলুটা নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন। পরে সেই মশলার সাথে আলুগুলো ভালো করে কষিয়ে নেড়ে নিচ্ছি যাতে একসাথে সবগুলো সিদ্ধ হয়ে যায়। এখন তাতে পিস পিস করা সইজালগুলো দিয়ে দিব। দিয়ে সইজালগুলো এই মশলার সাথে ভালো করে মাংসের সাথে কষিয়ে নিতে হবে যাতে সইজালের গ্রানটা মানে ঝাঁজটা মাংসের সাথে মিশে যায়। এভাবে ভালো করে আস্তে আস্তে নাড়তে হবে, যতক্ষণ না মশলাটা হালকা একটু ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ নাড়তে হবে। তারপর তাতে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন বিশ মিনিটের জন্য ঢেকে রেখে দিব। বিশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আবারও নেড়ে দিব ভালো করে। ঝোলটা হালকা শুকিয়ে গেলে বা ভাজা ভাজা হয়ে গেলে আমি রেসিপিটা নামিয়ে নেব। আর এই কোয়েল পাখির মাংস যদি ঝোলটা ভাজা ভাজা থাকে তাহলে খেতে আরও মজা লাগে। তাই আমি বেশি ঝোল রাখবো না, একদম ঝোলটা একবারে টানিয়ে নিব। হয়ে গেল খুলনার বিখ্যাত চুইঝাল দিয়ে কোয়েল পাখির মাংস বোনার রেসিপি। সবাই গরু মাংস, মুরগির মাংস, হাঁসের মাংস রান্না করে, আমি না হয় একটু আনকমনভাবে রান্না করলাম কোয়েল পাখির মাংস দিয়ে চুইঝাল। সো এভাবে রান্না করে আপনারা ট্রাই করে দেখতে পারেন, এত খেতে মজা আর অসম্ভব স্বাদ, সারা জীবন মুখে লেগে থাকবে। আর এই সইজালের দিয়ে যে কোনো মাংস রান্না করলে আলাদাই একটা স্বাদ পাওয়া যায়, আর এই স্বাদটা আসলে ভোলা যায় না। তো আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন কেমন হয় এবং আমাকে জানাবেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে আপনাদের সাথে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।